Good morning everyone, Mani's vlog তোমাদের আরও একবার welcome. সকাল সকাল বুঝতে পারছো যে দেখি এটা যে ঘর না, এটা ছাদ। আসলে কালকে যেহেতু পরীকে ছাদে নিয়ে এসেছি, তো সকালে উঠেই বলছে যে মা আমি ছাদে যাব, রোদে যাবো। আমি বললাম, সেটা তো ভালোই, আসলে ওরা আমার দুজনেরই একটু রোদ লাগানো দরকার। এতটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে আমাদের, গলা শুনে বুঝতে পারো যে কতটা গলাটা মানে বুকে এত কফ জমে গেছে, তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার আর সোনার দুজনেরই। তো দেখো সকাল সকাল উঠেই এখন বাজে 8:30টাই বাজে। দাঁড়াও, এখন কটা বাজে? হ্যাঁ ঠিকই বলেছে, 8:36 বাজে। তো এখন আমরা ছাদে এসেছি। আরে দেখো পরীকে দেখো, পরী খুব খুশি। সোনা এখানে রোদে দাঁড়াও, দাঁড়িয়ে থাকো মা। আস্তে আস্তে নোংরা ধরে না সব কিছু।
কোনটা মামা?
বলো।
মা এই দেখো,
দেখছি মা, বলো।
এই দেখো,
দেখাও দেখাও। পড়ে যাবে এখানে ঘর না মা, এটা খাট না মা, এখানে বসতে হয় না।
এটা খান না,
এটা খাট নাকি? তুই বসবি খাটে, পা পাক করে তো বসিস। আর অন্যদিন পরি, হ্যাঁ অন্যদিন পরি ওঠে 8টা, 8:30, 9টা।
এখানে না, বাম দিকে।
আর আজকে কখন উঠেছে না, আজকে উঠেছে মনে হয় ও 7টায় উঠেছে বা 7টার আগে উঠেছে। কারণ আমি মানে আমার আগে ওর ঘুম ভেঙেছে আর আমাকে ডাকছে, তখন আমি মোবাইলে দেখলাম 7:22 বাজে। তার আগে মনে হয় কখন উঠেছে আমি খেয়াল করিনি। কখন এসে তোর কি শীতকালে কি ঘুম হয়? আমারও শরীর হয় না, আমি উঠতেও ভালো লাগছে না, ওর জন্যে না পেরে আমাকে উঠতে হলো। বাচ্চারা ঘুমায়, ওর একদিন মানে ঘুমটাও কম, মানে খুব সকাল সকাল উঠে পড়েছে আজকে, তাড়াতাড়ি ভাত খেয়ে ঘুমিয়ে পড়লো।
তাও না, তাও
কোথায় যাবো?
এখানে তো না।
ওখানে যাবো না, এখানে রোদে দাঁড়া।
ছোট্ট বেবি এবার
আমার ছোট তো তুই, আমার ধরবো না তুই।
ছোট্ট বেবি এবার থাকবে, ছোট্ট বেবি এবার থাকবে।
আমার সোনা দিস, আমার সোনা দিস এটা। হ্যাঁ
এই দেখো ছোট্ট বেবি এসে গেছে।
আজকে তো এখানে দেখো ডিম সেদ্ধ হচ্ছে, এটা আমি একটা খাবো, অর্জুন একটা খাবো। অর্জুন অফিসে টিফিন নিয়ে যাবে, তো ওকে টিফিন গুছিয়ে দিয়েছি, রুটি তরকারি এটাই নিয়েছে আজকে। তরকারিতে আজকে করেছি হলো মানে এই দেখো ফুলকপি আলু কড়াইশুঁটিতে তরকারি হয়েছে। আর এখানে বাজার নিয়ে এসেছে, মাংস করব, তারপরে বেগুন আজকে পোড়াতে, বেগুন পোড়া খাবো, আর হলো মাছ পনির, এইটাই পেঁয়াজকলি বাজার। ওর জন্য একটা কেকও নিয়ে এসে তোকে গুছিয়ে দিতে হবে, তারপরে খেতে পারবে, না হলে পারে না ও বাবা। হ্যাঁ হ্যাঁ, আমারও তাই।
কফ বেরোচ্ছে ভালো। রাখো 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 রাখো, খাচ্ছি আই বলে।
গ্লাসটা দাও তো। তোমার ঠান্ডা দেখে, তোমাকে দেখে মনে হচ্ছে না তোমার ঠান্ডা লাগছে। খেয়ের ভেতরে ঢুকিয়ে রেখে দিও, পাটা যা অবস্থা করে বসছে। দাঁড়া মা, আমি খাবারটা নিয়ে আসি। দুজন বাচ্চা দেখতে আসলে, একটা পরি আর অর্জুন। অর্জুনকে কিছু গুছিয়ে না দিলেও খেতে পারে না। পরীকে দেখো, আমি এবার আমার খাবারটা খাবো। দেখো সকালে টিফিন নিয়ে নিয়েছি আমি, ডিম সেদ্ধ, তরকারি আর রুটি। চলো পাপার।
আমার হ্যাপি বার্থডে জানতাম না তো।
আরে ও বলছে ও কেক কাটবে, পাপার হ্যাপি বার্থডে। মা কার জন্মদিন? বাবাকে হ্যাপি বার্থডে বলো।
পাপা হ্যাপি বার্থডে মা।
বলো। হুম, thank you.
ওকে পাপা
বলো।
আরে কত খুশি,
দাঁড়াও দাঁড়াও
এটা নাও না,
কাজ করে নিক নিচ্ছে।
এটা নাও, কাটি
দাঁড়াও দাঁড়াও।
কাঠিটা নাও না, এটা কাঠিটা
ওরে দাঁড়া মা, তাড়াতাড়ি করলে হবে না।
অর্জুন একটা কেক এনেছে ইয়ের ক্রিসমাসের জন্যে। তো আমি ওকে বলছি কি বাবা আজকে জন্মদিন, সেটাই ও ভাবছে। আর এক গাল নেবে?
ফোনটা কই যাব?
এটা নাও না।
ফোনটা
দেখিনি তো গো। এই তো, এই তো, এই তো, এই যে, এই যে, এই যে, এই যে, আরে তোমার পায়ের নিচে।
কই? আরেকটা
এ নাও,
পাপা তুমি এটা
কাটছি কাটছি, যা যা বাবা।
কাটো না।
হুম,
হ্যাপি বার্থডেটা বল, হাততালি দাও।
বাবা এটা কি?
হ্যাপি বার্থডে বাবা কাটবে, তুমি হাততালি দাও।
এটা কি?
কেক মা।
কেক।
হ্যাপি বার্থডে করো।
মুনু মুনু।
মাংস হচ্ছে একদম হালকা পাতলা মাংস। আর এই দেখো বেগুন পুড়িয়েছে, দিদিটা মাখবে। বিকালে আজকে চিকেন পকোড়া বানাবো, পেঁয়াজ কলি ভাজা। আর এখানে আছে আদা রসুনের পেস্ট করে রাখতে বলেছি, কারণ বিকালে আজকে না ইয়ে করবো, চিকেন, ছোট ছোট চিকেন নিয়ে আসতে বলেছিলাম, চিকেন পকোড়া বানাবো আজকে, একটু পায়েস বানাবো। দেখো প্রত্যেকদিন তোমরা দেখো ঘর মুছছে আর ওর অবস্থাটা দেখো। এদিকে আয় বাবা, জল খাবে? আস্তে আস্তে জল খেয়ে যাও, আসো। দুষ্টুমি দেখো, আসলে ঘুম পেয়ে গেছে, অনেক সকালে উঠেছে, ঘুমিয়ে পড়বে। সোনা ঘুমাতে আসবি? ঘুমাবি? উঠেছে, ওকে খাইয়েও দিয়েছি, ও এখন ঘুমাবে। দেখো দুষ্টুমি শেষ হচ্ছে, নিকা উঠেছে জল। এদিকে আয়। তো পরীকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি এখনও খাইনি, কারণ ঘুম পাড়িয়ে দিয়েছি কারণ ও আজকে অনেক সকালে উঠেছে। বললাম তোমাদের যে 7টার সময়, তখন দেখছি ও জেগে, তার আগেও মনে হয় উঠেছে কিনা জানি না, আমি ঘুমাচ্ছিলাম, তো জন্য ঘুম পাড়িয়ে দিয়েছি আগে। আর ঘুম না পাড়ালেও আর জেগে থাকতো, কিন্তু ঘুম খেয়েছে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, ছোটো মানুষ অনেক সকালে উঠেছে। তো আমি এখন খাবো। আর এই দেখো পরি শুয়ে আছে, ঘুমাচ্ছে সোনা। তো চলো আমি খেয়ে নিই, পাশে বসে খাবো, ভাতটা নিয়ে নিই। তো আজকে দুপুরে আর ঘুমাবো না, কারণ ভাত খাওয়ার পরে আজকে একটু পায়েস খেতে ইচ্ছা করেছে, ওর জন্য বলছে অনেকদিন ধরে, তো আজকে একটু পায়েস বানাবো। তো ভাত খাওয়ার পরে একটু এডিট করবো, এডিটের কাজটা করে তারপরে আমি একটু পায়েস খাবো। আজকে দুপুরে আর শোবো না। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। হয়েছে বেগুন পোড়া, তো এই দেখো বেগুন পোড়া নিয়েছি আর পেঁয়াজকলি ভাজা আর ভাত নিয়েছি। আর চিকেনটা তোমাদের দেখাই, দেখো একদম মাখা মাখা করে করেছে। তো চলো আমি খেয়ে নিই।
সোনার সামনে বসে খেলে সোনা খুব মজা করে, তো আমি ইচ্ছা করে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর ঘুমানোর দরকার। তো আমার তো খাওয়া হয়ে গেছে। তো দেখো এখানে এখন আমি করব পায়েস, আর তার জন্যে নিয়ে নিয়েছি হলো দুটো দুধের প্যাকেট, 1 কিলো, এটা 500 প্যাকেট, 500 প্যাকেট তো আমি দুটো নিয়েছি, টোটাল 1 কিলো। আর এখানে দেখো গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, এটা হলো 100 গোবিন্দভোগ চাল আছে, ঠিক আছে। তো প্রথমে আমি দুধটাকে ভালোভাবে জাল দিই। দেখো আমি দুধের প্যাকেটটা ছিঁড়ে নিয়েছি। আসলে পড়ে উঠলে এত ডাকে না, মানে রান্নাঘরে যে আমি সামান্য চা করি, ধরো জেগে গেছে আমি চা করছি, তাতেও মানে বিরক্তি করে দেয় ডাকতে ডাকতে, কিচ্ছু করা যায় না ভালোভাবে। তো ভাবলাম যে দুপুরে ঘুমানোর পরেই এটা একদম ভালো সময় করা শান্তিভাবে। তো চলো আমি দুধটা ঢালি। এই দেখো আমি দুটো দুধের প্যাকেট ভেঙেই দিয়ে দিয়েছি, মানে টোটাল 1 কিলোটা, 1 কিলো দুধ। দেখো এটা যখন ফুট ধরবে তখনই আমি চালটা দেবো। আর এই দেখো দুটো তেজপাতা দিয়ে দেবো দুধের মধ্যে। আর আসলে আমার এখানে বলেছিলাম অর্জুনকে কাজু বাদাম, কিশমিশ আর হলো পাটালি আনার কথা, তো তাহলে আরও টেস্ট হতো। তো মনে হয় ভুলে গেছে, খুব তাড়াহুড়ো করে এনে দিয়ে গেছে সকালে কাজে যাওয়ার আগে। তাই বলছিলাম যে থাকুক আজকে আর করবো না, তাহলে কালকে বানাবো। তখন বললো যে না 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 থাকুক, আমি এনে দিয়ে যাচ্ছি। আসলে ও একটা দুধের প্যাকেট এনেছিল প্রথমে সকালে, আর চালই আনতে ভুলে গেছে। তো তারপরে তখনই বলেছিলাম যে অনেক কিছুই তো আনোনি, আর তাহলে করবো না। তো বললো যে না আমি শুধু আর একটা দুধ আর চালটা দিয়ে যাচ্ছি, তুমি এতেই করো। এর মধ্যে গুড় দিলেও ভীষণ ভালো লাগবে খেতে, মানে ওই পাটালি দিয়ে যেটা হয় না সেইটা। তো আমি কিন্তু এটা কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি এর আগে কখনো বানাইনি, মোবাইল দেখে আর শুনে বানাচ্ছি এটা। চলো এটা ফুট ধরুক, এটা ফুট ধরলে আমি চালটা দেবো। তারপরে চালটা তো এখনও 20-25 মিনিট হতে লাগবে, তারপরে নামানোর আগে চিনি দেবো, কেন এখন চিনি দেওয়া যাবে না। এই দেখো আমি তো চাল ফোটার পরপরই দিয়ে দিয়েছি। আর এই দেখো তো এখনও পর্যন্ত কিন্তু আমি চিনিটা দিইনি, কারণ ভাতটা একটু নরম হলে তারপরেই চিনিটা দেবো, কারণ চিনি দিলে আর মানে এই চালটা শক্তই থাকবে, নরম আর হবে না। তো তার জন্যে আমি যেটুকুনি জানি চিনিটা এখনও দিইনি। তো আমি ফার্স্ট টাইম যেহেতু করছি, জানি না কেমন হবে, তো চেষ্টা করছি এরকমভাবেই প্রসেসে করে যেটুকুনি জানি।
আর প্রথমবার করলে দেখবে তারপরের বার মানে অনেকটা বেটার হয়, মানে ফার্স্ট টাইম করছি তো জানি না কেমন হবে। দুধটা দেখো ফুটছে। তো এখানে কন্টিনিউ দাঁড়িয়ে আছি, আমি যাইনি, কারণ এখান থেকে চলে গেলে ওটা দুধ পড়ে যাবে। তো পায়েস হলো হচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি কন্টিনিউ, শুধু নাড়ছি যাতে এই চালগুলো মানে একদম তলায় না লেগে যায়। দেখো দেখিনি হয়েছে কিনা, তারাও ফুটছে, এখনও হয়নি ভাতটা, তো এখনও 5-10 মিনিট লাগবে। তো দেখো আমি জোরটা একদম মিডিয়ামেই রেখেছি, বেশি দিলে আবার সমস্যা। তো চিনিটা নিয়ে আসি ঘর থেকে। আসলে চিনির কোটোতে চিনি শেষ হয়ে গেছে বলে আজকে মেজে দিয়েছে দিদি, মাজতে বলেছিলাম, তো চিনিটা আজকে ঢালা হয়নি। এর মধ্যে কিন্তু কোনো জল মেশাইনি আমি, জল মেশালে পায়েসে একদমই টেস্ট লাগে না। পুরো দুধের এই দুধটাও খুব ভালো, পরীকে মাঝে মধ্যে এনে খাওয়াই, এই দুধটা খুব ভালো। তো এখনও কিন্তু আমি চিনি দিইনি, দেখো যতক্ষণ না এই চালটা নরম হয়ে আসছে, আর বেশিক্ষণ লাগবে না, হয়ে এসছে প্রায়। আমি ঢেলে রেখেছি এক কাপ, পায়েসে একটু চিনি লাগে বেশি, আর এই চিনি বাদ বাকি চিনিটা আমি কোটোটা নিয়ে আসলাম, কোটোটা দিয়ে রাখলাম। তো এই দেখো আমি চিনিটা এখন ঢালছি, কেন চালটা নরম হয়ে এসেছে। চলো আমার মোটামুটি হয়ে এসেছে পায়েসটা। তো আমি একটুখানি গরম গরম খাবো, তো খেয়ে দেখবো যে কেমন হয়েছে। বেশি না, একটু জাস্ট আমি একটু টেস্ট করব। তো চলো নিজে করলে একটু টেস্ট করে দেখি, ফার্স্ট টাইম করলাম, খাওয়া যাবে কি খাওয়া যাবে না। তো বললাম এর মধ্যে কাজু বাদাম, কিশমিশ, তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি, এলাচ এইগুলো দিলে আরও টেস্ট হবে। তো আমার যেটা ছিল সেটা দিয়েই করলাম, দুধ আর চালটাই ছিল আমার।
এর মধ্যে গুড় দিলেও খুব ভালো লাগবে, এখন শীতকাল। আসলে মিষ্টি জিনিসটা অর্জুন খেতে বেশি ভালোবাসে আমার থেকেও। আর পায়েসটা আমি ভালোবাসি, পায়েসটা আমি ছোটো থেকে ভালোবাসি খুব, তবে মিষ্টি ও বেশি ভালোবাসে আমার থেকে। তো আমার হয়ে গেছে। এই দেখো, দেখো যে 1 কিলো দুধ, এই দেখো জাল দিতে দিতে সর পড়ে গেছে। যত পায়েস বলো মাংস বলো, কিছু কিছু জিনিস না বাসি খুব ভালো লাগে। এটা আমরা কালকে লুচি দিয়ে খাবো সকালবেলা, তখন আরও টেস্টটা আরও বেড়ে যাবে। পায়েস যত বাসি হয় তত বেশি ভালো লাগে। কিছু কিছু জিনিস বাসি খেতে খুব ভালো লাগে। তো এটা যত জাল দেওয়া যাবে, যত ইয়ে করে, তত এর টেস্ট আরও বাড়বে। কেন এর মধ্যে এক ফোঁটাও জল দিইনি, পুরো দুটো দুধের প্যাকেট ছিঁড়েই দিয়ে দিয়েছি। তো চলো আমি গ্যাসটা অফ করে দিই, আমার হয়ে গেছে। পুরোটা ঢাকবো না, হালকা একটু ফাঁকা রাখি। জলটা না পুরীর সাইডে পুরো চেপে দেয়। সোনাটা না এটা ছোট হয়ে যাওয়ার পক্ষে পায়েসটা এটা গরম তাহলে ঠিকঠাক ঝাঁঝিটা দিয়ে বেশি পড়বে। তো চলো একটা চামচ নিয়ে চলো আমি খেয়ে দেখি। অনেক হতে কিন্তু অনেক টাইম লাগলো, প্রায় 30-40 মিনিট মতো। সোনা তো ঘুমাচ্ছে, সোনা ঘুম না ঘুমালে আমাকে আর করতে দেবে না এসব। রান্নাঘরে অতক্ষণ চিল্লাবে। চলো আমি খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে, তারপরে অর্জুনের কাছে শুনবো। এই খাটটায় যে আওয়াজ হয় না বাবা, খেয়ে একটুখানি পুরীর পাশে শোবো, সময় আছে একটু শুয়ে নেবো। খেতে খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে। যেমন ছোটোবেলায় মানে মা যেমন করতো তেমন হয়েছে, স্বাদটা সেম এসেছে গো, ঠিক ভালো হয়েছে খেতে। খুব টেস্ট হয়েছে, সিরিয়াসলি খেতে খুব ভালো হয়েছে। আমি খাচ্ছি তাই আমি বলছি, তোমাদের তো বলতে বোঝাতে পারছি না এটা, কিন্তু সত্যি খেতে খুব টেস্ট হয়েছে। দেখি অর্জুনকে বলবো আসার সময় কাজু বাদাম নিয়ে আসতে, এতে কাজু বাদামটা মিশিয়ে দেবো, আরও টেস্ট হবে। যেমন মানে মা করে তেমন সেরকম টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। তো চলো তোমাদের সাথে আবার বিকালে বক বক করবো।
তো পরি তো একদম ঘুমায়নি, দেখো 4টের সময়, মানে আমি সবে শুয়েছি, পায়েসটা করে একটু এডিট করে সবে শুয়েছি, তো তখনই দেখি উঠে গেছে। দেখো সোনাকে দেখো কি করছে, খাটে উঠেই খাট পাতিয়ে নিয়েছে, দেখো খাটে সব ঢেলে নিয়েছে খেলনাগুলো, দেখেছো খাটের অবস্থাটা দেখো। এই যে আমার পরি, দুষ্টু পরি। চা করে নিয়ে এসেছি, দুধ চা। তো দেখো চিকেনটা আমি ধুয়ে, সন্ধ্যেবেলায় চিকেনের এখন পকোড়া বানাবো। চিকেনটা ধুয়ে রেখেছি, চিকেন থেকে যে জলটা বেরিয়েছে এটা কিন্তু একদম আমি ফেলে দেবো। দেখো তো এর মধ্যে কি কি দেবো দেখো, প্রথমে দিয়ে রাখবো আদা রসুনের পেস্টটা, অল্পই দেবো, বেশি লাগবে না হয়তো, রেখে দেবো। তারপরে গোলমরিচের গুঁড়ো, ঝালঝালি করব। আর দেব একটু সোয়া সস দিলাম, অল্প একটু। আর একটু ময়দা দিচ্ছি, এই দেখো এটা ময়দা, অল্প একটু, মানে মাংস যেহেতু বেশি না তো সবই অল্প অল্প করেই দেব ময়দা, ঠিক আছে। মেন জিনিস যেটা লাগবে সেটা হলো কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিচ্ছি, কর্নফ্লাওয়ারটা হলো মেন। একটু বেসন দেবো এতে, সবই অল্প অল্প করে। আর একটা ডিম দেব। বাবা, এই ডিমটা বরফে পরিণত হয়ে গেছে গো। এই আউচ, কেটে গেল। দেখো দেখো কি অবস্থা, এই এটা কি করে দেবো গো, এই দেখো বরফ হয়ে গেছে। এই বাবা, দেখছো এটাই কিন্তু দেখো, এইটা যদি কারোর মাথায় ভাঙা হয় বাবা, দেখো কি অবস্থা। আর এই ফ্রিজটা আমি ঠিক আছে বুঝলাম, এই ফ্রিজ কি সারাদিন চলে নাকি? এই ফ্রিজটা বন্ধ করে রাখলাম এখন। ই বাবা, কী করে দেবো গো এটা? এমনিতে আমার ঠান্ডা লেগেছে, এটাকে ধরাটা আমার ঠিক হবে না এত। এটা গোলক বুঝেছো? এই দেখো, দেখতে পাচ্ছ আমার মোটামুটি সব হয়ে গেছে দেওয়া। যখন ভাজবো তখন তোমাদের দেখাবো, এখন ভাজবো না, একটু পরে ভাজবো।
দেখো ডিমটাকে কি করতে দিয়েছি, গলাতে দিয়েছি এখানে। কি অবস্থা হয়েছে। এইটা তো এখানে দিলে অমলেট হয়ে যাবে। দেখো সেই ইয়েটা দেখো হয়েছে, দেখো ডিমটা এখনো দেখো, এই দেখো, এই যে ডিমটা ইয়ে হয়নি এখনো, পুরো বরফ হয়ে গেছে তো সেখান থেকে আস্তে আস্তে হচ্ছে। তো চলো, আমার খিদে পেয়েছে, তো আমি ফ্রাইটা করতে লাগি। ভাজা টাজাতে একটু তেল বেশি না হলে হয় না, তেলটা খুব গরম হতে হয়, ভালোভাবে একটু গরম হোক। তো এখানে একটু লঙ্কার গুঁড়ো মিক্স করে দেবো। তো এই দেখো আমি হাত দিয়ে দিয়েছি, হাত না দিলে কিছু কিছু জিনিস হয় না। এক করে ছেড়ে দেবো। এই এটা আমি খাবো, তো এই কটা অর্জুনের জন্য থাকুক। অর্জুনকে আসলে এটা গরম গরম ভেজে দেবো, গরম গরম ছাড়া পকোড়াটা খুব একটা ভালো লাগে না। তো এটা ওর জন্য থাকুক, এটা আমি খেয়ে নেবো। চলো ভেজে নিই তাহলে আমি। দেখো লাল লাল করে ভাজলে, না ভাজলে ভালো লাগে না। দেখো এই যে আমার চিকেন পকোড়া আর দু রকমের সস নিয়ে নিয়েছি।
এটা কি?
মা চিকেন পকোড়া খাবে? এই যে চিকেন মাংস।
না, মাছ পাপড়।
পরীকে দেখো।
এটা কি? এটা কি?
এটা চিকেন পকোড়া মা, তুমি খাবে? ও তো কোনো খাইয়ে দেখো যে কীরকম খেতে।
এটা কি হয়ে গেছে? তো।
খেতে খুব ভালো হয়েছে। আমি তো একা একা খেয়ে বলছি ভালো হয়েছে, তো এরকমভাবে করে সত্যি খুব টেস্ট হয়েছে।
আর আমি
এর মধ্যে না একটু চাট মশলা মিশিয়ে নিয়েছিলাম আমি, চাট মশলা দিলে ভীষণ ভালো লাগছে।
What's happening right now?
Arjun এসেছে, তো অর্জুনকে পায়েসটা দিলাম, বললো খুব ভালো হয়েছে খেতে, সত্যি খুব ভালো হয়েছে পায়েসটা, এত টেস্ট হয়েছে, দারুণ হয়েছে পায়েসটা খেতে।
বলো।
ও খেলো পায়েসটা। এই অর্জুন,
আচ্ছা, বুড়োর নাম বলো।
নাম চিনিদি।
শ্রীনিধি কি?
খোঁজ।
শ্রীনিধি কি?
খোঁজ।
আর পিপির নাম কি?
পিপির নাম
রেশমা।
চেমা।
রেশমা।
চেমা।
আর বড় পিপির নাম রাখি।
টাকি।
পোপর নাম কি?
হ্যাঁ।
পোপর নাম বলো, বললাম তো তুই।
তুই।
সব কিছুতেই হ হ করে যাচ্ছে।
বাবা, আমার মার মাথা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ। বাবা।
না খাটে রাখবো না।
হ্যাঁ, মারা আসবে। পাঠিয়ে দেবো ওখান থেকে, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো, মাকে দিয়ে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে, বসো।
এটা কি?
পকোড়া সরো,
মামা।
কটা আছে?
অনেক আছে।
সোনার জন্য একটা রেখে দিয়ে দিবো তাহলে।
তো না।
দুটো দুটো কি তিনটে প্যাকেট আছে, একটা একটা মামার জন্য রেখে দুটো পাঠিয়ে দেবো ওখানে।
ওই গরম কিন্তু,
ফেব্রুয়ারিতে আমরা যাবো। ফেব্রুয়ারিতে।
গরম, দেখো হাত দিয়েছে মনে হয়।
শুনতে পাচ্ছিস?
আমার পুজোর সময় মেসেজ দেখো ওর অবস্থা দেখো।
কি কইছি?
তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। আর পায়েস আর পকোড়া দুটো রান্নাই আমি নতুন ট্রাই করলাম আজকে। আর পায়েসটা স্পেশালি বলবো খুব ভালো হয়েছে, ওর জন্য খুব ভালো খেয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।